হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য শিয়াল। তো শিয়ালের ভিক্টিম কার্ড খেলা, মানে বললাম না, এমন এখন পরিস্থিতি হয়েছে ওয়াইটির, যেগুলো একসময় নোংরা থেকে নোংরা, চরম নোংরামি করেছে, তারা আজকের ডেটে একেবারে সাধু সন্ত সেজে বসে পড়ে হরিমালা জপছে আর বলছে বিচার চাই, বিচার চাই, বিচার দিন, বিচার দিন, আমাদের হয়ে শাস্তি দিন, অন্যকে শাস্তি দিন, আমরা ভিকটিম, ভিকটিম সেজে ঘুরে বেড়াচ্ছে। আজকে আপনারা ভিউয়ার্স তোমরা দেখো যে এই মহিলা যে সেদিনকে স্ট্রিম লাইভে উঠে দুই ফোঁটা চোখের জল ফেলে বিশাল ওর পরিস্থিতি সেদিনকে খারাপ ছিল। আমি বলছি না খারাপ না হওয়ার কোনো কারণ আছে, কারণ যেই রকমভাবে যেই জিনিসটা সামনে এসছিল সেখানে মানসিক স্থিতি খারাপ হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি এবং রুনাদি যেই দিনকে এই ভিডিওটা ওর এসছিল তার পরের দিনই কিন্তু আমরা একটা ভিডিও করে সমস্তটা বলেছিলাম যে এই ঘটনাটা কবে থেকে চলছে, 2022-এর এন্ড থেকে এই ঘটনা চলছে এবং এটা নিয়ে সৌমি এবং মামাই একটা স্টেপও নিয়েছে, সাইবার ক্রাইমে জানিয়েছে, তারা কাজ চালাচ্ছে, কে বা কারা কিসের উদ্দেশ্যে কেন কি জন্য এই সাইটটাতে প্রত্যেকটা youtuber এর যারা সমালোচনার জগতে রয়েছে তাদের ভিডিওগুলো ওই পাশে দিচ্ছে, হ্যাঁ, কিসের জন্য, এটা কি ব্যাপার, এটার তদন্ত করার জন্য অনেক দিন থেকে কাজ চলছে। এবার ওকে যখন এই কথাটা বলা হলো সেই দিনকে ওর যে মানসিক স্থিতি হয়েছিল যে ও একেবারে ঝুলে পড়ার মেন্টালিটি নিয়েছিল, মানে আমি পটল তুলতে যাচ্ছি ভাই, কেউ আমাকে রাম শ্যাম যদুমধু বাঁচাতে পারবে না, পটল আমি তুলবই, মানে এরকম সিদ্ধান্ত নিয়েছিল। সেই পটল তোলার সিদ্ধান্ত থেকে কারা বাঁচালো? সব youtuber রা বাঁচালো। কি করে বাঁচালো? ফোনের মাধ্যমে বাঁচালো ভাই। আচ্ছা আপনারা বলুন তো, এরকম কোনোদিনও কোনো ঘটনা আপনারা শুনেছেন যে কেউ নিজের প্রাণ হানি করতে চেয়েছে এবং তাকে মোবাইলে থেকে কেউ সাপোর্ট দিয়ে, মেন্টাল সাপোর্ট দিয়ে তাকে রেখে দিয়েছে? ও কিন্তু তার পরে পরে ট্রমার মধ্যে চলে যায়, যেটা নিয়ে 63 পরের দিনই মানে ভিডিও করতে বসে যায়, সেই দিনও ভিডিও করে। ও মেন্টাল ট্রমাতে রয়েছে, তারপরেই সেই মেন্টাল ট্রমা দুই দিনেই কাটিয়ে ও ওর বরের সঙ্গে মানে ঘুরতে চলে যায়। এবার একটা মানুষ যদি আতঙ্কগ্রস্ত হয়, সেই আতঙ্কগ্রস্ত অবস্থা থেকে বের করতেও তাকে টাইম লাগে।
যাই হোক, সেটা সে যা করেছে, তার কি পরিস্থিতি ছিল, তার সঙ্গে ফোনে যারা ছিল সেই সময় যোগাযোগের মধ্যে ফোন করে যারা ওর সঙ্গে কথোপকথন বলেছে তারা বিশ্লেষণ করে বলতে পারবে। এবার তার মধ্যে কতটা জল মেশানো থাকবে আর কতটা সত্যি থাকবে সেটা আমাদের জানা নেই। তো শিয়াল সেদিনকে ভিক্টিম কার্ড খেলতে বসলো কি না, ও কিছু বলেনি, ওর বক্তব্য ও নিউটন ভাইকে কিছু বলেনি। নিউটন ভাই ওকে যেচে পড়ে এসে অপমানজনক কথা বলেছে, এটা ঠিক কথা। নিউটন ভাই ওকে, মানে নিউটন ভাই প্রথম ওকে নিয়ে ভিডিওটা করে এবং যেই বক্তব্যটা বলেছে যে আমাদের মিলি, যাকে আশ্রিত বলা হয়, মিলিকে নিয়ে এ নোংরা থেকে নোংরা ভিডিও, নোংরা থেকে নোংরা ভিডিও, ওর যদি ভিডিও সেকশনে সেই ভিডিওগুলো থাকে কাইন্ডলি আপনারা গিয়ে একটু দেখবেন এবং ভিডিওর কথাগুলো শুনলে আপনারা কানে হাত দেবেন, আমি বলতে পারি এতটাই নোংরামি করেছে। ও বলছে আমি roasting ভিডিও করেছিলাম। ভাই ये roasting है, ये roasting है, हाँ ये roasting, इसको roasting कहते हैं। ওর বলছে আমি roasting করেছিলাম। সেই roasting টা করার পরে আমাদের নিউটন ভাই এসে সেখানে একটা নোংরা ভিডিও করে, যেটা আমিও একটা মেয়ে হিসাবে সমর্থন করি না। এবার এই নিউটন ভাই এবং ওয়াইটির দাদা, এদের কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে, এরা যাকে বোন ডাকে, এরা যাকে দিদি ডাকে, তাদের যদি কেউ আক্রমণ করত সেই সময় কিন্তু এরা মাঠে নেমে তাদেরকে প্রোটেক্ট করার জন্য ভিডিও করত। অনেক বোনরা এই ওয়াইটির দাদাকে কিন্তু একসময় কাজে লাগিয়েছে নিজেদের সুরক্ষা কবচ হিসাবে। যারা আজকের ডেটে দাঁড়িয়ে এই দাদাকে গাটারে নামিয়ে তার নিন্দে করছে না, তারা একসময় সুন্দরভাবে সুন্দরভাবে এই দাদাকে ব্যবহার করেছে। সেটা ভিউয়ার্সরা, যারা পুরনো ভিউয়ার্স, তারা নিশ্চয়ই জানেন যে কে কাকে কতটা তাদের প্রয়োজন মতন ব্যবহার করেছে। তো নিউটন ভাইয়েরও এই স্বভাবটা ছিল। আজকের ডেটে আশা করি নিউটন ভাই এবং আমাদের ওয়াইটির দাদা এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এখানে কারো হয়ে প্রতিবাদ করে ভাই তুমি যদি বিপদে পড়ো, যার হয়ে প্রতিবাদ মারছো না, সে সাইড কাটিয়ে বেরিয়ে বলবে। যেমনি এর মধ্যে রিসেন্ট বলেছে, যাকে নিয়ে ভিডিও করেছিল আমাদের নিউটন ভাই, তারা কিন্তু ভিডিও করে বলে দিয়েছে আমরা কাউকে ভিডিও করতে বলিনি। এখানে কেউ কাউকে ভিডিও করতে বলে না।
এটা সত্যি কথা। কেউ কাউকে ভিডিও করতে বলে না, ভুল বললাম। মিলি বলেনি, মিলি বলছে যে আমি বলিনি নিউটন ভাইকে আমার হয়ে কোনো ভিডিও করতে, কিন্তু আমাদের ওয়াইটির দাদার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। অনেক বোনরা এমন রয়েছে যখন পারেনি, মাঠে নামো ভাই, আরে দাদা মাঠে নামো, একটুখানি তোমার ডোজ দরকার, আমরা তো আর পাচ্ছি না ভাই, দাদা এবার নামো মাঠে। দাদা লাফ দিয়ে হ্যালো গাইস বলে একদম নাম নেমে এসে লাফিয়ে পড়ে ঝাঁপিয়ে পড়ে একদম মামাসি এক করে ছেড়ে দিয়েছে, করেছে, তার ফল ভোগ করছে আজকের ডেটে। আর যেই বোনটা করিয়েছে তারা আজকে বাই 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 দাদা, জেলে দেখা হবে, চলো খেলা হবে। এটা হচ্ছে তাদের অরিজিনাল রূপ, বুঝতে পেরেছেন তো? এবার কথা যে আমাদের শিয়াল ভিক্টিম কার্ড খেলতে বসলো, কি না ওর সঙ্গে অত্যাচার হয়েছে, ভীষণ অত্যাচার, এমন অত্যাচার মানে একদম ও পটল ফটল তুলতে চলে গেছিল, ওকে সব youtuber রা বাঁচিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, এমন পরিস্থিতিতে নিয়ে গেছিল একজন পুরুষ, তাকে ভাই জুতাতে হবে, এমন জুতানো জুতানো হবে, তাকে লাইভে তোলা হলো, যথারীতি তাকে মহিলা মহল বসিয়ে রাম জুতানো জুতানো হলো। সে বলছে আমি যদি ওই সাইটটা মানে তৈরি করে এদেরকে এইসব youtuber দের ভিডিওগুলো দিয়ে থাকি, তাহলে আপনারা প্রমাণ করুন, আপনি যেখানে যেতে বলবেন, যেই থানায় যেতে বলবেন, যখন যেতে বলবেন আমি যাব, আপনারা প্রমাণ করুন যে আমি দায়ী, আমি এই কাজটা করিয়েছি বা আমি এই কাজটা করেছি। প্রমাণের দরকার নেই ভাই, আমি বলেছি তুমি অপরাধী তো তুমি অপরাধী, নো প্রমাণ, যা বলবো তাই হবে। সেটাই হয়েছে যথারীতি। ওখানে ডামার ডাম ডামার ডাম যেই কজন ছিল একদম জুতানো জুতিয়েছে, রাম জুতানো জুতিয়েছে। যে মানুষটা এক বছর আগে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, আজকে নিউটন ভাই কিন্তু অনেক দিন ধরে কোনো ভিডিও করে না, ভিডিও youtube থেকে মোটামুটি তার এই যে চ্যানেলটা ছিল যেখানে সে roasting মূলক ভিডিও বা প্রতিবাদমূলক ভিডিওগুলো করতো, মানে সমালোচনার ভিডিও করতো, সেটা কিন্তু এখন আর করে না। এবার আমাদের শিয়াল কালকে সুতপা একটা হঠাৎ করে তোমরা সবাই দেখেছো স্টেপ নিয়েছে। কি স্টেপ না, সুতপা বলেছে এবার আমি আইনের পথে হাঁটবো এবং শিয়ালের নামে কেস করব।
আজকে শিয়াল তারপরে পরেই মানে সুতপা ভিডিওটা বন্ধ করতে পারেনি, শিয়াল লাইভে বসে গেছে। কেন আমাকে এখানে তুই বলছিস? আমি কি কিছু করেছি? আমি কি কিছু বলেছি? আমি তো ওই লাইভে উঠেছিলাম আমার বক্তব্য পেশ করতে, অথচ ওই লাইভেই আমরা দেখেছি যে এই যে পর্ন সাইটের ব্যাপারটা চলে এসছে, এইখানের ব্যাপারটার জন্য পুরো দমে দোষারোপ করা হচ্ছে তিনটে মানুষকে। এক নিউটন ভাই, দুই আমাদের ওয়াইটির দাদা, তিন সুতপা। এই সুতপার কথাটা এখানে নিয়ে টেনে নিয়ে আসা হয়েছে, যেখানে দূর দূর তাক সুতপার কোনো যোগাযোগ নেই। যাদেরকে নিয়ে এই 2022-এর শেষের দিকে পর্ন সাইটে এইসব জিনিস পাওয়া গেছিল, তাদের সঙ্গে না সুতপার যোগাযোগ আছে। সৌমি এক সোচ, যাকে নিয়ে সুতপা এখনো ঠিক করে ওকে চেনে কিনা আমার সন্দেহ আছে, একটা ভিডিও কোনোদিনও করেনি। মামাই, যাকে নিয়ে এই এখন টিপাল পিপালের এইসব ঘটনার জায়গায় কোনো কয়েকটা ভিডিও সুতপাকে নিয়ে মামাই করেছে, সেই জায়গায় সুতপা একটা কি দুটো ভিডিওতে সামান্য একটা দুটো জায়গায় একটা দুটো কথা বলেছে, মামাইয়ের গল্প শেষ করে দিয়েছে সুতপা। সেখানে মামাই, সৌমি এক সোচ, আমাদের পারদি, এদের ভিডিওগুলো, ওই নাম কি দমদমের যে যাকে পানুমাসি বলা হতো মেন আর কি, দমদমের যে যিনি জার্নি ম্যাডাম, তার এদের সঙ্গে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, দূর দূর তাক কোনো সম্পর্ক নেই। সেখানে সুতপার এই সাইডে হঠাৎ করে, হ্যাঁ মানে ওর আমাদের শেয়ালের ভিডিও দেওয়ার কোনো প্রশ্ন আসে না, কিন্তু শিয়ালের ভিডিও দেওয়ার সঙ্গে সুতপাকে জড়ানো হলো কি কারণে? না সুতপার লাইভে আমাদের এই অনুষ্কা বলে একটি মেয়ে, যার মানে আইডিটা নতুন ক্রিয়েট হয়েছে, সুতপা একটা স্ট্রিম লাইভ করেছিল, সেখানে বারবার বারবার বলা হচ্ছে অনুষ্কাকে তোলা হোক, অনুষ্কাকে তোলা হোক, অনুষ্কাকে তোলা হোক। আমি তো এইটারই কারণ বুঝতে পারলাম না কেন ভিউয়ার্সরা ওখানে কিছু ভিউয়ার্স মানে বারবার প্রেশার ক্রিয়েট করছিল অনুষ্কাকে লাইভে তোলার জন্য। এটা একটা সাজানো কনস্পিরেসি, সুতপার জন্য নতুন একটা কনস্পিরেসি তৈরি করা হয়নি তো? যেই কনস্পিরেসিটা করা হবে এবং পুরো দোষটা সুতপার ঘাড়ে চাপানো হবে, পন সাইডের এইসব নোংরামির মধ্যে সুতপাকে জড়ানো হবে এবং সুতপার নামে আবার একটা বড় ধরনের কেস হবে।
আজকে সেই কারণের জন্যই আমার বোধ হয় সুতপা এই শিয়ালের নামে একটা কেস করার চিন্তাভাবনা করেছে। যেই জিনিস সুতপা কোনোদিনও চায়নি, কোনোদিনও করেনি, কোনোদিনও হাঁটেনি। বারবার ভিউয়ার্সরা গিয়ে সুতপাকে বলেছে, কেন সুতপা, কেন তুমি কিছু করছো না? এতগুলো চ্যানেল তোমাকে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তুমি কেন কোনো স্টেপ নিচ্ছ না? সুতপা উদাসীন থেকেছে, কারণ সুতপা জানে যাদের কথা বলছে তাদের সংসার ধর্ম আছে, তাদের বাচ্চারা রয়েছে বাড়িতে। একজন মা সকালবেলায় একটা কেসের পেছনে দৌড়ে ছুটে বেরিয়ে গেলে তার বাড়িতে একটা পোষ্য দুটো বাচ্চা থাকলে সেই বাচ্চা দুটোর পোষ্যটার কতটা কষ্ট হতে পারে সুতপা রিয়েলাইজ করেছে এতদিন ধরে। কিন্তু যাদের জন্য রিয়েলাইজ করেছে তারা সুতপার সেই ফিলিংসের মূল্য দেয়নি, তারা সুতপার সেই ফিলিংসের মূল্য দেয়নি। দিনের পর দিন সুতপাকে নগ্ন করে বেঁচে খেয়েছে তারা। সুতপা তার শ্বশুর শাশুড়িকে দুই দুইবার খুনের চেষ্টা করেছে এই শিয়ালের কাছ থেকে আমরা শুনেছি। I miss you, I kiss you Sutapa তার মানে বন্ধুর ছেলেকে বলেছে, সুগার মাম্মি হতে চেয়েছে। একবারও মনে হয়নি তখন এই মেয়েটির যে সুতপা একটা housewife, আমিও একটা housewife. আজকে সুতপা এই নোংরামিগুলো করতে পারে না। যখন দিল্লিতে ট্রিটমেন্টের জন্য গেছিল, উদরপুত্তি সেই মানে কি সব পিচুটি ফিচুটি কি সব নাম আছে ওই ট্রিটমেন্টটার, সেটাকে নিয়ে নোংরা থেকে নোংরা ইঙ্গিত করে করে ভিডিও করে গেছে এই মেয়েটি। আর যেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে নিউটন ভাই ওকে নিয়ে ওই ভিডিওটা করেছিল না, তার পরিপ্রেক্ষিতে যেই ভিডিওটা ও মিলি এবং পূজাকে নিয়ে করেছিল, সেই ভিডিওটা বললাম তো মানে গোপন অঙ্গ চাটিয়ে দিয়েছিল দুই বোনকে দিয়ে, দুই বোনেরটা লেসবিয়ান বানিয়ে দুই বোনেরটা দুই বোনকে দিয়ে চাটিয়ে দিয়েছিল একদম। আজকে সেদিনকে স্ট্রিম লাইভে অনেকে উঠেছে, অনেকে বক্তব্য পেশ করেছে এবং তারা একটাই বক্তব্য, ওপার বাংলার একজন পুরুষ কি করে আমাদের ইন্ডিয়ান একজন মহিলাকে অন্যায় মানে নোংরা কথা বলল এবং তাকে জুতোর বাড়ি মারার কথা বলেছে। আমি বলছি অন্যায় করেছে, ঘোরতর অন্যায় করেছে। কোনো মহিলাকে এই ধরনের ভাষা ইউজ করা উচিত না।
কিন্তু ওপার বাংলার আরেকজন ভাইও আমাদের রয়েছে, যে আমাদেরই ইন্ডিয়ার মেয়েগুলোকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে প্রেগনেন্ট বানিয়ে, বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে থাম্বনেলে ছবি চিপকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করেন। কিন্তু সেদিনকে তার কথাও কিন্তু comment বক্সে অনেকে লিখেছেন, সেখানে আমি অবাক হয়ে গেলাম। যাকে লিখছেন উদ্দেশ্য করে তিনি বলছেন ও roasting ভিডিও করে। roasting মানে কি এটা? কোনো ভদ্র সভ্য ঘরের মেয়েকে বিকিনি পরিয়ে থাম্বনেলে প্রেগনেন্ট করে দাঁড় করিয়ে দেওয়া? হ্যাঁ, আমি যাকে কন্টেন্ট করব, নেগেটিভ কন্টেন্ট করব, তাকে আমি প্রেগনেন্ট বানিয়ে দেব, তাকে আমি বিকিনি পরিয়ে থাম্বনেলে ছবি লাগিয়ে দেবো এবং 10 জন পুরুষের সঙ্গে শুইয়ে দেবো, সে যেই হোক না কেন। এই ছেলেটি যাকে যাকে নিয়ে আজ পর্যন্ত নেগেটিভ কন্টেন্ট করেছে প্রত্যেককে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের যিনি নেকু টিচার বলে পরিচিত তারও করেছিল, তারপরে ওর নাম কি বলে চিনার করেছিল। সুতপাকে তো নিয়ে নোংরা থেকে নোংরা কথা, সুতপার শ্যাটার কাঠ ভেঙে দেবে এই ধরনের ভাষা ইউজ করে কিন্তু ওখানে যার উদ্দেশ্য বলা হচ্ছে তিনি বারবার বলছেন ও কোনো গালিগালাজ দেয় না, ও roasting ভিডিও করে। এই যে দ্বিচারিতা, এই জিনিসটা মেনে নেওয়া যায় না। অন্যায় একজন করলে যেই অন্যায়টা একই অন্যায়ের জন্য একজনের জন্য যা শাস্তি, দ্বিতীয় জনের জন্য তাই শাস্তি। দ্বিতীয় জনকে আমি পছন্দ করি বলে সে ধোয়া তুলসী পাতা, আর প্রথম জনকে আমি পছন্দ করি না বলে ভাই তাকে জুতোর বাড়ি মারো, সে পুরুষ মানুষ হয়ে কেন এই কথা বলল? এদের নারী সত্তা তখন জেগে ওঠে না। যখন সুতপাকে এই ধরনের নোংরা কথা বলে নারী সত্তা জেগে ওঠে না, তখন গিয়ে হাততালি দিতে ইচ্ছা করে, আরে ভাই কি দিলে ভাই, চুমু ভাই চুমু, তুমি এই না হলে ভাই, এইরকমই তো দিতে হয়। একজন হাউস ওয়াইফকে শ্যাটার কাঠ ভেঙে তাকে সেই কাঠ দিয়ে তক্তা বানিয়ে, চেলা কাঠ বানিয়ে তারপরে ওই শ্যাটার কাঠ ভেঙে বের করে তারপরে তাকে পেটাতে হয়, এই ধরনের নোংরা নোংরা কথা বলতে হয়। হ্যাঁ, কারণ সুতপা একজন পরকীয়ারত মহিলাকে নিয়ে কন্টেন্ট করেছে, তার সমর্থনে কথা বলছে, তাহলে তাকে উলঙ্গ করে বিক্রি করলে তাহলে সুতপাকে উলঙ্গ করে বিক্রি করা উচিত, কারণ তার চরিত্র আর সুতপার চরিত্র একই একই। আজকে সুতপার মতন একজন ক্রিয়েটার যে নিজের কর্মজগৎ নিয়ে ব্যস্ত থাকতো, আজকে সে আইনের দিকে হাঁটার চিন্তাভাবনা করছে।
আইনের দিকে হাঁটার চিন্তা ভাবনা করছে। আজকে কোথাও কিছু নেই, ভাবুন, কোথাও কিছু নেই, দূর দূর তক কোনো ব্যাপার নেই। সেখানে শিয়ালের এই সাইডে মানে নামটা ঢোকানোর জন্য দায় কাকে করা হচ্ছে? কাকে করা হচ্ছে? সুতপাকে করা হচ্ছে। সুতপা এইসবের সঙ্গে, এই নোংরামির সঙ্গে, নোংরা চক্রান্তের সঙ্গে জড়িত এবং সেই কারণে সুতপাকে নিয়ে, সুতপার নামে এখন অন্য কোনো কেস, আরো বড় ধরনের কেস করার চিন্তা ভাবনা করা হচ্ছে। এবার শিয়াল কালকে বসে একটা লাইভে বলছে, আমি তো তোকে নিয়ে কিছু বলিনি, আমি আমার বিচার চাইতে গেছিলাম, আমার বিচার চাইতে গেছিলাম, আমার সঙ্গে এই নোংরামি হয়েছে। ও দেখেনি যে ওখানে কন্টিনিউয়াসলি সুতপাকে বলা হচ্ছে এই সব নোংরামির মধ্যে সুতপা জড়িত, সুতপা এইসব করা মানে আছে এই ব্যাপারের মধ্যে। এবং এই অনুষ্কা বলে মেয়েটিকে সুতপা এবং আমাদের ওয়াইটির দাদা দুজনে মিলে কনস্পিরেসি করে এই মেয়েটিকে নামিয়েছে মাঠে। আজকে আপনারা বলুন তো, এই ধরনের নোংরামি মানে প্রত্যেক সময় যেখানে যা হবে, যার জীবনে যা ঘটবে, দায়ীকে সুতপা। কারো সুগার বেড়ে গেছে, দায়ীকে সুতপা। চোখের নিচে ডার্ক সার্কেল হয়েছে, দায়ীকে সুতপা। আরে হাগা আটকে গেছে, পায়খানা হচ্ছে না, দায়ীকে সুতপা। আরে পায়খানা লুজ হচ্ছে, দায়ীকে সুতপা। হ্যাঁ, ঘুমাতে পারছে না, দায়ীকে সুতপা। আরে আজকে আমার লাল জলের তেষ্টা বেশি পেয়েছে, দায়ীকে সুতপা। সুতপা আমার জীবনে এমন করে দিয়েছে, লাল জল ছাড়া আমি চলতে পারছি না ভাই। দিনে লাল জল চাই, রাত্রে লাল জল চাই, দুপুরে লাল জল চাই, দায়ীকে লাল জল খাওয়ার দায়ীকে। আমার লিভার খারাপ হয়ে গেছে, দায়ীকে সুতপা। বা ভাই বা, কেয়া বিচার হ্যায় আপকা। হ্যাঁ, সেই রকমই পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে। আজকে আমাদের শিয়াল কালকে বলতে বসেছে, কেন আমার জন্য কেন এই ধরনের কথাবার্তা বলছিস? হ্যাঁ, আমি কি করেছি? আমি তো কিছু করিনি, আমি তো কিছু করিনি। যে মানুষ নিজে আজকে নিউটন ভাইকে যেই দোষে দুষ্ট করছে যে আমি তোমাকে নিয়ে কোনো ভিডিও করিনি, তুমি আমাকে নিয়ে ভিডিও করেছো, তার মানে অপরাধী তুমি, আমি নই। হ্যাঁ, তাহলে এখানে তো সমালোচনার জগতে কে কাকে নিয়ে ভিডিও করছে এরকম ব্যাপার আছে কি? তো সুতপা তো এই যে প্রথম এই যেই বড় চ্যানেলটি যারা সুতপার নামে কেস করেছে, সুতপা তাদের নিয়ে ভিডিও করতো, তাদেরকে কন্টেন্ট করেছে, তাদের নিয়ে সুতপা ভিডিও করতো। সুতপা তো শিয়ালের পেছনে লাগতেও যায়নি, কাঠিও গোজেনি, কিছুই করেনি। তাহলে হঠাৎ করে শিয়াল সুতপাকে নিয়ে পড়লো কেন?
এবং দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে নিয়ে ভিডিও করতে গিয়ে নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা বলে গেছে দিনের পর দিন। সুতপার বোনের বাচ্চাটাকে জন্মেছে, সেই বাচ্চাটা মানে জন্মের উপরেও প্রশ্নচিহ্ন তোলা হয়েছে যে বাচ্চাটা অবৈধভাবে জন্মেছে, বাচ্চাটার মায়ের চরিত্রের ঠিক নেই। সুতপার আরেক বোন, মানে এই যেই বোনের বাচ্চা হয়েছে সেই বোন গোয়াতে গিয়ে তার হাজবেন্ডের সঙ্গে কি করেছে না করেছে ইনস্টা থেকে সেই সব তুলে নিয়ে এসে ভিডিওর পর ভিডিও করা হয়েছে, ভিডিওর পর ভিডিও করা হয়েছে। তাহলে বলুন তো সেগুলো অপরাধ নয়? সেগুলো অপরাধ নয়? সুতপা তো ওকে নিয়ে ভিডিওই করে না, সুতপা তো ওর পেছনে কাঠি গুঁজতে যায় না, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত ও সুতপা, ওর চ্যানেলটাই দাঁড়িয়ে রয়েছে সুতপাকে বিক্রি করে, সুতপার মানে গুখে। আজকের ডেটে দাঁড়িয়ে ও অন্যান্য কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করছে, কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ও সুতপার পেছনে পড়ে গেছে। সুতপা কাউকে ভালো ভিডিও করলেও সেখানে গালাগালি দিয়েছে, মানে নোংরা কথা বলেছে। সুতপা কাউকে ভালো কথা বললেও নোংরা কথা বলেছে, আর নোংরা কথা বললে তো মানে খারাপ কথা বললে তো, নেগেটিভ কথা বললে তো সেখানে বলেছে, সেটা তো আর কিছু বলারই নেই। আজকে একটা মেয়েকে মানে যেতে মানে একেবারে মেরে ফেলার জন্য যেই যেই পরিমাণে ওর প্রতি যা যা অন্যায় করা হয়েছে, সুতপার এবার সুতপা যে সিদ্ধান্ত নিয়েছে যে না, সুতপাও মুখ খুলবে এবং সুতপাও আইনি স্টেপ নেবে, আইনি স্টেপ সুতপাও নেবে যে বলেছে না, আমার মনে হয় এটা সুতপার ঠিক সিদ্ধান্ত। কারণ এবার অন্যদেরও বোঝা উচিত যে একটা মানুষকে সর্ব ব্যাপারে দায়ী করে মেরে ফেলার যে চক্রান্ত, সেটাতে তারও আওয়াজ তুলে সেইটা আমাদের আইনের দ্বারস্থ করে দাঁড় করিয়ে দেখা উচিত যে সত্যিটা কি, মানুষকেও বোঝানো উচিত। দিনের পর দিন 30 থেকে 40টা চ্যানেল সুতপার নামে নোংরা কথা বলে পুরো ওয়াইটিতে এটা স্থাপন করেছে, সুতপার ভাবমূর্তিটা এমনভাবে প্রচার করেছে যে সুতপা একটা ডাইনি, সুতপা নররাক্ষসী, সুতপা রক্তচোষা, সুতপা মানে অপয়া, কুপয়া, কুজাত, বেজাত, যার রক্তের ঠিক নেই। রক্তের ঠিক নেই কাকে বলে ভাই? জন্মের ঠিক নেই কাকে বলে ভাই? বেজন্মা কাকে বলে ভাই? হ্যাঁ, সুতপার মা ওটা নিজের মা নয়, ওটা সৎ মা। ওর বাবা ওর মাকে নিয়ে এসেছিল আয়া হিসাবে, আয়া। সেখানে দাঁড়িয়ে সুতপার মা সুতপার নিজের মা নয়, সুতপার বাবা ওর মাকে নিয়ে এসেছিল আয়া করে, এবং সেখানে সুতপাকে দেখাশোনা করার জন্য, এবং দেখতে দেখতে সুতপাকে দেখাশোনা করতে করতে ওর বাবার সঙ্গে ওর মায়ের একটা প্রেম প্রীতি ভালোবাসা হয়েছে, তারপরে গিয়ে উনি বিয়ে করেছেন। এবং এই বাচ্চা দুটো যেহেতু ওনার মানে পরে আর কি ওই মহিলার গর্ভের, সেই কারণের জন্য ওই দুটো বোনের সঙ্গে সুতপার মুখের কোনো মিল নেই, বাবার মুখের সঙ্গে মিল আছে, কারণ বাবাটাও নিজের, মাটাও নিজের নয়। তো কালকে সুতপা অনেকগুলো প্রশ্নের উত্তর চেয়েছে। আশা করি শিয়ালও সেই উত্তরগুলো মানে রেডি রাখবে। আমরা সত্যি কথা বলবো, এখানে আমি সুতপাকে যতদূর চিনি, সুতপা কোনো ক্রিয়েটারকে নিয়ে বিশ্বাস করুন, কোনো ক্রিয়েটারকে নিয়ে আইনের দ্বারস্থ না তো করাতে চেয়েছে, না নিজে কোনো সময় হতে চেয়েছে, কিন্তু মেয়েটাকে এরা আজকে রিভেঞ্জ নিতে নিতে এমন জায়গায় চলে গেছে না, মেয়েটাকে স্বস্তির নিঃশ্বাস নিতে এরা দেয়নি। হাত জোড় করে যখন বলেছে এসব করো না, ওর যন্ত্রণা দেখেছে, আর এই সব মহিলারা দাঁত বের করে বলতে বসেছে, আরে আজকের নাটকটা না ঠিক জমলো না, ঠিক করতে পারলি না আজকের নাটকটা, চোখের জলটা ঠিক মানে একদম অরিজিনাল মনে হলো না, ফেক লাগলো তোর অভিনয়টা, অভিনয়টা আরেকটু ভালো করে করা দরকার ছিল। কতটা বলুন তো, কতটা নিকৃষ্ট হলে মানুষ একজন মানুষের চোখের জল দেখে বিশ্লেষণ করতে বসে যে তোর ওই চোখের জলটা সত্যি ছিল না, ফেক ছিল, তুই ওই চোখের জলটা ফেলেছিস, 2 ফোঁটার জায়গায় 3 ফোঁটা ফেলতে পারতিস বা 4 ফোঁটা ফেলতে পারতিস, তাহলে ওটা ভালোভাবে প্রুভ করা যেত। আপনি আমি পারবো? পারবো এই নোংরামিটা করতে? পারবো না, পারবো না। সুতপাও পারেনি। সুতপাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করেছে, দিনের পর দিন নোংরামি করে গেছে, সুতপা পারেনি। আজকে সুতপার পিঠটা দেয়ালে ঠেকে গেছে, বলা যেতে পারে দেয়ালে ঠেকিয়ে দেওয়া হয়েছে, তাকে বাঁচার জায়গা আর ছাড়া হয়নি। এবার জানুন তো, মৃত্যু পথযাত্রী একটা মানুষও বাঁচার জন্য চেষ্টা করে, সুতপাও সেটাই করছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।